বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার বলেন, আগে বলেন সবাই কেমন আছেন, তারপরে হচ্ছে আজকের লাইভটা স্টার্ট করছি। আজকে একটা হচ্ছে থ্রি পিসের লাইভ হবে এই লাইভটা, বাট আজকে ব্যাক টু ব্যাক অনেকগুলো লাইভ করার প্ল্যান আছে আমার। তার কারণটা হচ্ছে আজকে নতুন শাড়ি এসেছে, আর থ্রি পিস যেগুলো আমি দেখাবো এগুলো এক পিস করেই আছে। সো এক পিস করে যে আপুরা নিয়ে নিতে পারবে তারাই ছক্কা, কারণ হচ্ছে আজকে আমি একটা ছোট ডিসকাউন্টও দিয়ে দিব, যেহেতু লাস্ট পিস করে অ্যাভেলেবেল আছে। সো যারা লাস্ট পিস নিবে তাদের জন্য একটা ছোট ডিসকাউন্ট থাকতেই পারে, তাই না? সো সবাই একটু ঝটপট করে জয়েন করে ফেলেন এবং দেখে নেবেন। আজকে অনেকগুলো থ্রি পিস দেখিয়ে দিব, এগুলো এক পিস করেই আছে। আমাদের তো অনেক হিউজ স্টক ছিল, সো এই থ্রি পিসগুলো আমি আলাদা করে আবার নতুন স্টকের সঙ্গে দেখাতে চাচ্ছি না, যেহেতু এগুলো সিঙ্গেল পিস করে আছে। আপনারা যারা ডিসকাউন্ট প্রাইসে নিতে চান তারা ছটপট করে চলে আসেন আমার কাছে, ঠিক আছে? তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আমাকে একটু জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আজকে এই লাইভটার পরেই আমি আবার একটা শাড়ির লাইভ করবো, শাড়ি দেখলে মুগ্ধ হয়ে যাবেন, শাড়ি দেখলেও মুগ্ধ হয়ে যাবেন। আজকে ব্যাক টু ব্যাক একটু কালার ক্রেজের সঙ্গে থাকতে হবে, একটু থাকতে হবে, ঠিক আছে? আর থ্রি পিস লাভার্স যারা আপুরা আছেন, আমাদের থ্রি পিস যাদের পছন্দ, আমাদের থ্রি পিস কিন্তু অনেক কমফোর্টেবল। আপনি একদম ডে টু ডে লাইফে ইউজ করার জন্য আমাদের থ্রি পিসগুলো একেবারে বেস্ট, ঠিক আছে? সো ছোট্ট একটা ডিসকাউন্টে সুন্দর করে সিঙ্গেল পিস থ্রি পিসগুলো আমি দেখিয়ে দিব। যারা আছেন একটু কষ্ট করে আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। কে কে আছেন বলেন দেখি, কে কে আছেন একটু একটু বলে দিতে হবে। যারা যারা আছি ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে? আজকে ডিসকাউন্ট করে দিব, শেয়ার করে দিতে বলো। রিচের অবস্থা মনে করেন আবার বারোটা, আবার বারোটা বেজে গেছে। রিচের অবস্থা, রিচের অবস্থা বারোটা বেজে গেছে, সমস্যা নেই। রিচের অবস্থা বারোটা বেজে গেলে আমার নাচা গানা শুরু হয়ে যায়। আলটিমেটলি আলটিমেটলি যারা দেখবে তারাই আজকে লাভবান হবে, কারণ আমি যেহেতু ডিসকাউন্ট করে দিব। এই থ্রি পিসগুলো আপনারা এমনিতেই অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন, তার মাঝখানে হচ্ছে এগুলো সব সিঙ্গেল পিস করে আছে। সো আমি সময় নিব না, আমি জাস্ট দেখিয়ে চলে যাব আমার নেক্সট লাইভে, কারণ নেক্সট লাইভটা হচ্ছে শাড়ির লাইভ। সো ওইটা হচ্ছে আজকের আজকের মেইন মেইন আকর্ষণ হচ্ছে আমার শাড়ির লাইভ, কিন্তু এই থ্রি পিসটা হচ্ছে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি বলে আমি আগে করে দিচ্ছি, ঠিক আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু সুন্দর করে দেখে আমাকে বলতে হবে, একটু বলে দেন কারা কারা আছেন। আমি একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করি, ঠিক আছে? একটু অপেক্ষা করি। আমাদের ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, একদম রিজনেবল প্রাইসেই আমরা সেল করি, একেবারে রিজনেবল প্রাইসে। পিওর কটনের উপরে চুমকি ওড়না দিয়ে হচ্ছে ওড়নাটা করা। এই ড্রেস নতুন কিছু না, এই ড্রেস আমি বছরের পর বছর সেল করছি এবং একই ধরনের রিভিউ থাকছে এবং একই ধরনের কমফোর্টেবিলিটি থাকছে। সো ডিসকাউন্ট এক পিস করে যেহেতু আছে একটু দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগারোশো টাকা ড্রেসের প্রাইস আমাদের থাকে, রেগুলার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ। যার পছন্দ হয়েছে এক পিস করে আছে, ঝটপট করে দেখে নিয়ে নেবেন। এটা খুবই সুন্দর একটা নীল ফিরোজা কম্বিনেশন, খুবই চমৎকার একটা নীল ফিরোজা কম্বিনেশন। একটু খেয়াল করে দেখবেন, এটা হচ্ছে ব্লু এর উপরে ফিরোজা এবং সাদা দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এগুলো সব সিঙ্গেল পিস করে আছে। আজকের লাইভে থ্রি পিসগুলো হচ্ছে সিঙ্গেল পিস করে আছে। সো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা করে মাত্র, এক হাজার পঞ্চাশ। একটু একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। ওকে, এগুলো ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি যাতে করে যাতে করে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ফিরোজা নীলের কম্বিনেশন, নেভি ব্লুর সাথে। একটু সুন্দর করে থ্রি পিস যারা নিতে চাই আমরা, যারা থ্রি পিস লাভার্স আছি তারা সুন্দর করে নিয়ে নিব। হাজার পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, এগুলা সিঙ্গেল পিস করে আছে। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর একটা, প্রথমেই নীল কালার দিয়ে স্টার্ট করলাম। নীল কালার তো আমাদের সবার পছন্দ, ইনফ্যাক্ট আমি পরে আছি নীল কালার। এই কুর্তিটার কথাই আমি গতকালকে বলতেছিলাম যেটা আমার মানে অনেক পছন্দের একটা কুর্তি, ডার্ক কালারের কুর্তি। সো এটাও হচ্ছে একদম কাছাকাছি নীল কালারের উপরে আছে, আপনারা এরকম কুর্তি স্টাইলেও বানিয়ে নিতে পারবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো ভীষণ কমফোর্টেবল, যারা স্টুডেন্ট আপুরা আছেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসগুলো অনেক স্ট্যান্ডার্ড, অনেক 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 স্ট্যান্ডার্ড, ঠিক আছে? ওকে, সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই থ্রি পিসটার প্রাইস পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকা। একটু সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে। আমাদের এগুলো কিন্তু এমনিতেই বাজেট ফ্রেন্ডলি থ্রি পিস আপুরা, ঠিক আছে? সো এরপরেও আমি আবার কিছুটা ডিসকাউন্ট করে দিচ্ছি, শুধুমাত্র এগুলো লাস্ট পিস করে আছে। যেমন এই থ্রি পিসটাও একেবারে লাস্ট পিস আছে। আজকে যেগুলো দেখাবো সবই লাস্ট পিস করে অ্যাভেলেবেল, সো ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। একটা বোধ হয় দুই পিস আছে, একটা না দুইটা, কালো একটা দুই পিস আছে। আচ্ছা, যার পছন্দ হয়েছে এটা হচ্ছে অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা দেখানোর সঙ্গে সঙ্গে আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, মানে অলমোস্ট এই একটাই রয়ে গেছে। এটা হচ্ছে পেস্ট কালারের উপরে সুন্দর করে অলিভ কালার, অলিভ ইয়েলো এবং ব্লু কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এটা হচ্ছে জামাটা এবং ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, olive combination, olive combination, olive combination দেওয়াতে এই ড্রেসটার পুরো চেহারাই পাল্টাই গেছিল। হ্যাঁ, যে অলিভ কম্বিনেশনের সাথে খুব সুন্দর একটা পেস্টাল কালারের থ্রি পিস এবং এই যে এক্সাক্ট অলিভ কালারের হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটার প্রাইসও পড়ছে হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টেড প্রাইস হাজার পঞ্চাশ টাকা। একটু ঝটপট করে দেখে নিয়ে নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা। আজকের থ্রি পিসগুলো একটু দ্রুত করে দেখিয়ে দিব, এগুলো ডিসকাউন্টেড থ্রি পিস, একটু দ্রুত করে দেখে নিয়ে নিতে হবে, একটু দ্রুত করে দেখে নিয়ে নিতে হবে। অনলি ওয়ান পিস করে অ্যাভেলেবেল, হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকায় জাস্ট লাভ দিয়ে নিয়ে নিতে হবে। এটা কিন্তু পুরো, এটা কিন্তু পুরো ওড়নাতেও হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। এই যে এই ড্রেসটাতে হচ্ছে পুরো ওড়নাতেও হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, একটু খেয়াল করে দেখে নেবেন। যার যেটা ভালো লাগে ঝটপট করে আজকে তিনটা চারটা করে নিয়ে নিতে পারেন, কারণ যেহেতু ডিসকাউন্টে আছে। সো করবীর লাইভ কখন হবে? <laughs> করবীর লাইভ হবে আপু, হবে হবে।
হবে। লাইভটা ক্লিয়ার আছে? একটু একটু কমেন্ট করে দিয়েন, একটু কমেন্ট করে দিয়েন, ঠিক আছে? নিউ কুর্তি কবে আনবে আপু? সবই তো নিউ কুর্তি, গত দশ বারো দিনের মধ্যে সব নতুন আসা kurti. One of the most beautiful একটা ড্রেস হচ্ছে এই রানী ম্যাজেন্ডা ড্রেসটা, এত চমৎকার। এই যে দেখেন ড্রেসটা এত চমৎকার, এত সুন্দর। One of the most beautiful ড্রেসের মধ্যে হচ্ছে এটা একটা ড্রেস। এটা আমি ধরলাম, এটা আমি ধরলাম, দেখেন এটার সাথে ওড়নাটা ধরি, এটার সাথে ওড়নাটা ধরি, দেখেন খুবই খুবই সুন্দর। তার সাথে হচ্ছে বিস্কিট কালারের কম্বিনেশন। এগুলা হচ্ছে এগুলা হচ্ছে সুন্দর ক্লাসিক কম্বিনেশন। এই যে ড্রেস ম্যাজেন্টা কালার এবং এই যে বিস্কিট কালারের কম্বিনেশন, এবং এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ঠিক আছে? প্যান্টের কাপড়টা চুমকি ওড়নাতে পেয়ে যাচ্ছেন পিওর কটনের উপরে। এগুলা আপনারা ডেইলি লাইফে একদম রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Discounted price, only one piece available, মাত্র হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। একটু যারা থ্রি পিস পরেন রেগুলার তাদের জন্য নিয়ে নেওয়ার একদম একদম সুবর্ণ সুযোগ, কারণ এক হাজার পঞ্চাশ করে আপনারা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগছে যার ছটপট করে নিয়ে নেবেন। এগুলো সিঙ্গেল পিস করে আছে, ঠিক আছে? এগুলো সিঙ্গেল পিস করে আছে, যার লাগবে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। এই কালারটা অনেক সুন্দর, এই যে দেখেন টুকটুকে রানী কালার, টুকটুকে রানী কালার, তার সাথে বিস্কিট কালারের গোল্ডেন বিস্কিট কালারের কম্বিনেশন। এটা মিস দিয়েন না, টুকটুকে রানী কালার সাথে চুমকি ওড়না। যারা একটু রানী কালার পছন্দ করেন, মিষ্টি মিষ্টি কালার পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। ওকে, এরপরে সবার পছন্দের একটা কালার দেখাই, সবার পছন্দের একটা কালার। ওকে, আচ্ছা, কুর্তির তো অ্যাভেলেবেল সব সাইজ নেই, এই জন্যই তো আপু কুর্তি যখন দেখাই তখন নিয়ে নিতে হবে না, কুর্তির অ্যাভেলেবেল সাইজ <laughs> শেষ হয়ে যায় বলেই তো অসুবিধাটা, এই জন্য ইনস্ট্যান্টলি দেখে নিয়ে নিতে হবে। One of the most most beautiful three piece আজকের লাইভের, আজকের লাইভের সবচেয়ে সুন্দর থ্রি পিসের মধ্যে এই পার্পল কালারটা একটা। মানে এটা হচ্ছে একটু বায়াসড হয়েই বলতেছি, আমার পার্পল এমনিতেই অনেক পছন্দ। আমি মানে পার্পল পরলে আমার কাছে মনে হয় যে আমাকে সুন্দর লাগছে, দেখতে ভালো লাগছে। ড্রেসটা দেখেন, যখন আপনি বানিয়ে পরবেন তখন হচ্ছে এই যে এরকম লাগবে। One of the most beautiful ড্রেসের মধ্যে হচ্ছে আজকে এটা একটা, যদিও স্টকে নাই বাট তারপরে বলছি। এবং এত সুন্দর ওড়না, এত সুন্দর প্যানেল করে হচ্ছে ওড়না করা আছে, ঠিক আছে? এই ড্রেসগুলো ইজিলি তেরোশো টাকা করে প্রাইসিং আসে মিনিমাম, মিনিমাম। আপনারা এইটা একটাই আছে হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, জাস্ট মিস করবেন না, লাভ দিয়ে নিয়ে নেবেন যার যেটা লাগে। শেষ হয়ে যাওয়ার পরে বললেন না আপুরা যেটা আবার আনেন, শেষ হয়ে গেলে শেষ, ঠিক আছে? শেষ হয়ে গেলে নতুন কিছু আসবে। এগুলা লাস্ট পিস করে আছে, সো ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। প্রাইস পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। আর ভালো কথা, আমাদের থ্রি পিস কিন্তু হচ্ছে আমাদের জেনেটিক প্লাজাতেও আছে, সো আপনারা জেনেটিক প্লাজাতে গিয়েও কিন্তু হচ্ছে শপিং করতে পারছেন। আমাদের ডেনিম থ্রি পিস, নতুন শাড়ি, ঠিক আছে, তারপরে হচ্ছে যত যা কিছু আছে, ব্লাউজ, নতুন ব্লাউজ সব জেনেটিক প্লাজাতে দেয়া আছে। আপনারা ধানমন্ডি জেনেটিক প্লাজা শপে গিয়ে তারপরে হচ্ছে কেনাকাটা করতে পারেন। দুইশো বিশ নাম্বার শপ, জেনেটিক প্লাজা, ধানমন্ডি সাতাশ। একটু লাভ দিয়ে নিয়ে নিতে হবে এই থ্রি পিসটা, একটু লাভ দিয়ে নিয়ে নিতে হবে, কারণ এটার জামার কাজটাও খুব সুন্দর, লম্বা করে স্ট্রাইপটা করা, এবং এটার ওড়নাটা দেখেন, ওড়নাটাও হচ্ছে পার্পল কালারের মধ্যে, ওড়নাটাও হচ্ছে পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে করা, ঠিক আছে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। মিস আর এত আরাম, এত আরাম, আপনারা যারা অফিস করেন তাদের জন্য একদম বেস্ট, তাদের জন্য একদম বেস্ট, একদম রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে, এত আরাম। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। পার্পলটা মিস করেন না, পার্পলের সাথে ডিপ পার্পলের combination, so you must have it, ঠিক আছে। পার্পলের সাথে ডিপ পার্পলের কম্বিনেশন আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। যারা যারা লাইভে থাকবে তারা তারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবে। ওকে, এত ভালো ভালো জিনিস দেখান যে সবই কিনতে মন চায়, কিন্তু এত টাকা কোথায় পাই? আপু আস্তে ধীরে একটা একটা করে নেবেন, একসাথে সব নেওয়ার দরকার নাই, একটা একটা করে আমরা নিব। আজকে থ্রি পিস নিলে কালকে বা পরশু বা চার পাঁচ দিন পরে আবার একটা শাড়ি নিব, বা এই মাসে হচ্ছে একটা নিলে সামনের মাসে একটা নিব। চাপ নাই আপু, আস্তে ধীরে নেওয়া যাবে, ঠিক আছে, <laughs> চাপ নাই। আমি কখনোই বলি না যে আপনাকে একবারই সব নিয়ে নিতে হবে। যার যেভাবে সুবিধা, যার যখন সুবিধা, যার যখন টাকা আসে, যার যখন বাজেট থাকে তখন শপিং করে নেবেন। তবে হয় কি, ডিসকাউন্টটা তো আসলে সব সময় থাকে না। যেগুলা এই যে এই থ্রি পিসটা যেরকম অনলি ওয়ান পিস আছে বলেই আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকায়। এত সুন্দর, এটা একদম বউ বউ লাল লাল একটা থ্রি পিস, একদম বউ বউ লাল লাল একটা থ্রি পিস, বলেন বউ বউ। আচ্ছা, আমাদের আমি জানি না সব সময় এই গত দুই তিন দিন ধরে রিচের অবস্থা এত কেন খারাপ আমি জানি না, কালার ফ্রেজের রিচের অবস্থা। আপনারা কি কষ্ট করে একটুখানি শেয়ার করতে পারেন? একটুখানি শেয়ার করা কি সম্ভব? আমি জানি যে শেয়ার করাটা অনেকের জন্যই একটা মানে ভালো লাগে না শেয়ার করতে পেজের লাইভ। তারপরে হচ্ছে মাঝে মাঝে রিকোয়েস্ট করি, যেদিন হচ্ছে বেশি বেশি খারাপ রিচ থাকে বা বেশি ডাউন থাকে রিচের অবস্থা, সেদিন একটু বলি আর কি যে একটু শেয়ার করে দিলে, একটু শেয়ার করে দিলে হয়তো একটু বেটার রিচ হবে আর কি। একটু যদি সম্ভব হয় আপনারা একটু শেয়ার করে দিয়েন। এটা খুব সুন্দর রেড কালার এবং বিস্কিট কালারের মধ্যে, রেড কালার এবং বিস্কিট কালারের মধ্যে একটা কম্বিনেশন, এটা মাস্ট have, এটা মাস্ট have. যারা রেড পছন্দ করেন, রেডের সাথে এই নুড কালারটার কম্বিনেশন হচ্ছে সবচেয়ে সুন্দর। দেখেন মনে হচ্ছে আমি থ্রি পিসটা পরে আছি, মনেই হচ্ছে যে আমি পুরো থ্রি পিসটা পরে আছি। এই যে ওড়না, প্যান্ট এবং এই যে পুরো জামা। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, মিস করেন না, ডিসকাউন্ট প্রাইস কখনো মিস করবেন না, ঝটপট করে নিয়ে নেবেন, ডিসকাউন্ট প্রাইস কখনো মিস করবেন না। খুবই সুন্দর চুমকি ওড়নায় করা আছে, বিস্কিট কালারের উপরে আছে, এবং এই যে পুরো স্ক্রিন প্রিন্টের কাজ এবং কালার কিন্তু গ্যারান্টিড।
কালার কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে একটু সুন্দর করে দেখে নিয়ে নিতে হবে, যার লাগবে। এই যে লম্বা লম্বা করে স্ট্রাইপ করা আছে, লম্বা লম্বা করে স্ট্রাইপ করা আছে। ড্রেসটা যখন বানিয়ে পরবেন খুবই স্ট্যান্ডার্ড লাগবে। আরেকটা বুদ্ধি দেই, যদি মনে করেন যে হালকা একটু লেস ইউজ করবেন, গোল্ডেন কালার অথবা হোয়াইট কালার, আরও সুন্দর লুক চলে আসবে, ঠিক আছে? থ্রি পিসে যদি একটুখানি লেস ইউজ করেন, মাত্র পঞ্চাশ টাকার লেস ইউজ করলে থ্রি পিসের চেহারা চেঞ্জ হয়ে যায়, অনেক ফর্মাল হয়ে যায়, যেটা পরে আপনি ইজিলি বাইরে অফিসে যেতে পারছেন। আচ্ছা, ট্যান ট্যানা, এটা হচ্ছে সি গ্রিন পিকক ব্লু কালারের একটা ড্রেস, ঠিক আছে? এটার ওড়নাটা এত সুন্দর, এটার ওড়নাটা এত সুন্দর। আগে এটা ড্রেসটা দেখে নেন, আগে এটা ড্রেসটা দেখে নেন। দেখেন ড্রেসটা হচ্ছে এরকম করে থাকবে। ওকে, প্রতিটা ড্রেসে কিন্তু আড়াই হাত বহরে আড়াই গজ কাপড় আছে ড্রেসের কাপড়ে, আর প্যান্টের কাপড়ে হচ্ছে আড়াই হাত বহরে দুই গজ কাপড় আছে। ওকে, এটা খুবই সুন্দর একটা সি গ্রিন পিকক ব্লু কালারের একটা ড্রেস, ভীষণ ইউনিক একটা কালার, ভীষণ ইউনিক একটা কালার। এবং এইটার ওড়নাটা দেখেন, এইটা মনে হয় আমি রেখেই দিব, আমার সব ড্রেস এই ধরনের কালার হয়ে যাচ্ছে ইদানিং। আমার আমি রিসেন্ট যে ড্রেসটা বানিয়েছিলাম সেটাও এই ধরনের কালার হয়ে গেছে। এত সুন্দর ওড়না, এত সুন্দর ওড়না, একটু দেখেন চেক চেকের মধ্যে, খুবই লাইট ওয়েটের মধ্যে ওড়না, খুবই সুন্দর, ঠিক আছে? এত সুন্দর ওড়না এটা, যার ভালো লেগেছে জাস্ট মিস করবেন না। এগুলা একদম ছক্কা প্রাইসে পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা। আমি একটু দ্রুত করে দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে একটু দ্রুত করে নিয়ে নেবেন, থ্রি পিস মিস করবেন না, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে একটু চটপট করে। ডিসকাউন্টে থ্রি পিস থাকবে না, ডিসকাউন্টে আমরা সবাই মোটামুটি যারা থ্রি পিস পরি তাদের জন্য ডিসকাউন্টটা খুব ভালো একটা অপশন। আচ্ছা, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিতে হবে। আরেকটা কথা, ডিসকাউন্টেড থ্রি পিস আমরা আমাদের তো একটা বানানোর অপশন থাকে, বাট এটার জন্য আর বানানোর অপশনটা না নেই। কারণ হচ্ছে যেটা হয়, অনেকেই বুঝতে চায় না যে পুরো ফুল হাতা হয় না এই থ্রি পিসগুলাতে, আবার কামিজ করলে ফুল হাতা হয়, আবার একটু জোড়া পড়ে। সো আপনারা একটু একটু নিজেরা নিজেদের মতো বানিয়ে নিলে খুব ভালো হয়। বিস্কিট কালারের এই থ্রি পিসটা কার লাগবে বলেন তো? এত সুন্দর মেরুন ওড়না, এত সুন্দর মেরুন ওড়না এটা, মানে এটার কম্বিনেশন এত সুন্দর, বিস্কিট কালারের সাথে মেরুন কম্বিনেশন, দেখেন বিস্কুট কালারের সাথে মেরুন কম্বিনেশন, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটাও খুব সুন্দর মার্জিত লুকের একটা থ্রি পিস, এটাও খুব সুন্দর মার্জিত লুকের একটা থ্রি পিস, মাত্র ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন এক হাজার পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। যার ভালো লেগেছে একটু স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই থ্রি পিসটা এত ক্লাসি লুকের, এত ক্লাসি লুকের, মানে এটা হচ্ছে আমি টাইপের, আমি টাইপের হচ্ছে একটা কালার কম্বিনেশন আর কি। আমার নিজের হচ্ছে এই ধরনের কালার কম্বিনেশন পছন্দ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। নিয়ে নিয়েন, যার মনে হচ্ছে বিস্কিট এবং মেরুন আপনার জন্যই করা, তার হচ্ছে এই থ্রি পিসটা নিয়ে নিতে হবে। এক পিসে আছে, যার লাগবে ঝট করে চট করে নিয়ে নেবেন, এটা থাকবে না, এটা থাকবে না, এটা চলে যাবে, এটা চলে যাবে। খুব সুন্দর একটা ব্লু কালার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ব্লু কালার। আজকের লাইভ থেকে চার থেকে পাঁচটা থ্রি পিস আপনারা নিয়ে নিতে পারবেন, বাট সর্বসাকুল্যে আমি থ্রি পিস দেখাবোই বোধ হয় পনেরোটার মতো, সব সিঙ্গেল পিস করে আছে, সো দেখে নিয়ে নিতে হবে। ওকে সব। আচ্ছা আপু, তোমরা কি সতেরোশো আঠারোশো প্রাইসের মধ্যে থ্রি পিস আর নিয়ে আসবে না? আসবো আসবো আপু, আসবো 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 আসবো, আপাতত রেগুলার রেঞ্জে দিচ্ছি আর কি। খুবই গর্জিয়াস লুকের একটা ব্লু কালারের থ্রি পিস, এটা হচ্ছে খুবই গর্জিয়াস লুকের একটা ব্লু কালারের থ্রি পিস। একটু খেয়াল করে দেখবেন, এটাতে পুরোটা আফসান করা এবং অরেঞ্জ কালার দিয়ে স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে? আফসান এবং অরেঞ্জ, এটা অনেক গর্জিয়াস লুকের একটা থ্রি পিস। সব থ্রি পিসের লুক গর্জিয়াস হয় না, এটার লুকটা যেহেতু পুরাটাই আফসান দিয়ে করা, আফসান কিন্তু কালো হবে না, ধুলে চলে যাবে না, কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? এটা কিন্তু গর্জিয়াস লুকের একটা থ্রি পিস এবং এটার সাথে এত সুন্দর কম্বিনেশন, এটার সাথে অলিভ কালারের কম্বিনেশন, এত সুন্দর অলিভ ব্লু, দেখেন ব্লু কালারের আবার প্যানেল করা আছে, দুপাশে ব্লু কালারের আবার প্যানেল করা আছে, খুবই খুবই সুন্দর। দুই পাশে ব্লু কালারের প্যানেল করা আছে, খুবই খুবই সুন্দর। দেখেন এই ড্রেসটাও চমৎকার না? এই ড্রেসটাও চমৎকার। এবং এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটাও চট করে নিয়ে নিয়েন। প্রাইস হচ্ছে হাজার পঞ্চাশ, ডিসকাউন্টের প্রাইস, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, যার লাগবে। ব্ল্যাক কালারের একটা দেখাবো, এটা আমি এটা আমি রেখে দিব, দেখানোর আগেই আমি আপনাদেরকে বলে দিলাম এটা আমি রেখে দিব। আমার ব্ল্যাক এমনিতেই অনেক পছন্দ এবং অনেক স্ট্যান্ডার্ড লাগে, অনেক স্ট্যান্ডার্ড লাগে। লাইভটা ক্লিয়ার আছে তো আপুরা যারাই দেখতে পাচ্ছেন, যে কজনই দেখতে পাচ্ছেন, ঠিক আছে, একটু আমাকে কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। এটা আমি রাখবো, কারণ হচ্ছে একে তো হচ্ছে এটা ব্ল্যাকের উপরে, একটু খেয়াল করে দেখেন ব্ল্যাকের উপরে পুরো আফসান দিয়ে করা এবং ভেতরে মানে এটার ডিজাইনটা হচ্ছে সিম্পলি সুন্দর, সিম্পলি এটা ডিজাইনটা সুন্দর, ব্ল্যাক কালারের উপরে আছে। এবং এটা হচ্ছে বানিয়ে নিব খুব সুন্দর ব্ল্যাক কালারের একটা গর্জিয়াস লেস দিয়ে গলা এবং হাতা একটু প্যানেল করে বানিয়ে নিব, খুব সুন্দর লাগবে। এবং আমার সবচেয়ে বেশি যেটা পছন্দ সেটা হচ্ছে এটার ওড়নাটা, ব্ল্যাক এবং নুডের ওড়না, ব্ল্যাক এবং নুডের ওড়না, এটা অনেক সুন্দর। ব্ল্যাক এবং নুডের ওড়না খুবই ক্লাসি, খুবই ক্লাসি, খুবই ক্লাসি। এটা নিয়ে নিতে হবে, এটা নিয়ে নিতে হবে। এইবারে মানে আমার মনে হয় চার থেকে পাঁচটা থ্রি পিস নেওয়া হয়েছে। এই যে এই সিজনে আপনাদেরকে যেই থ্রি পিসগুলো আমি দেখালাম, আমি নিজেই চার পাঁচটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? খুব সুন্দর। আপু নিতে চাই বাট মেসেজের রেসপন্স করছেন না কেন? আপু এখনই করে দিবে, আপনি কোনটা নিতে চান ইনবক্স করে দেন, এখনই করে দিবে। ডিসকাউন্টের লাইভের সময় আমাদের মডারেটররা কিন্তু ইনস্ট্যান্টলি উপর থেকে রিপ্লাই করে দেয়। সো আপনি কোনটা নিতে চান আপু রিপ্লাই ইনবক্স করে দেন, করে দিবে, কারণ এক পিস করেই তো আছে। একটু জলদি ইনবক্স করলে যে আগে ইনবক্স করবে তারটা আগে কনফার্ম হবে। এনিওয়েজ এটা যার লাগবে যার স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এটা অনেক সুন্দর, অনেক ক্লাসি, অনেক ক্লাসি, অনেক ক্লাসি, অনেক ক্লাসি।
এক একটা এক এক রকম সুন্দর এবং প্রতিটা কম্বিনেশনই আসলে ভালো, প্রতিটা কম্বিনেশনই ভালো। সো যার লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে একটু ঝটপট করে। The price is only after discount এক হাজার পঞ্চাশ টাকা, মিস করবেন না, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা অল ক্লিয়ার আছে লাইভ। Thank you Niloy আপু, thank you so much, thank you, thank you. আজকে আজকে অনেক কম আপুরা দেখছে, অনেক কম আপুরা দেখছে, বাট যেহেতু আমি ছাড়ে দিয়ে দিচ্ছি, I am sure এখান থেকেও এই থ্রি পিসগুলো স্টক আউট হয়ে যাবে। এক হাজার পঞ্চাশ টাকায় আপনি এত সুন্দর এই থ্রি পিসগুলো যদি আপনি রাফ ইউজও করেন ঘরে বাইরে, আমি তো বলবো যেগুলো হচ্ছে আপনি ভার্সিটিতে অফিসে খুব রাফ ইউজ করতে পারবেন। আমাদের কুর্তিগুলা বলেন বা আমাদের থ্রি পিসগুলা বলেন, আমি একটু রেগুলার ওয়্যার বেশি করি, বাজেট ফ্রেন্ডলি জিনিস বেশি করি, কিন্তু কোয়ালিটি ভালো, যেটা হচ্ছে সাস্টেইনেবল, ঠিক আছে? ওয়ান টাইম না, কোনো প্রোডাক্টই আমার ওয়ান টাইম না, প্রতিটা প্রোডাক্ট হচ্ছে সাস্টেইনেবল প্রোডাক্ট, ঠিক আছে? সো আপনারা এগারোশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ টাকায় থ্রি পিসটা নিয়েও বছর তিনেক পরতে পারবেন আরামসে, কালার টালার কিছু হবে না, বছর তিনেক কিছু হবে না, সো আরামসে পরতে পারবেন। ওকে, সো এটা যার মানে পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। আপু তোমার মতে একজন স্টুডেন্টের দিনে কত ঘন্টা পড়াশোনা করা উচিত, আর তুমি যখন বিশ্ববিদ্যালয়ে ছিলে তখন কত ঘন্টা পড়তে? পার্সোনাল কমেন্ট করলাম, কিছু মনে করিও না। প্রথমত কিসের স্টুডেন্ট সেটা হচ্ছে দেখতে হবে। স্কুল কলেজের স্টুডেন্টদের পড়াশোনার শিডিউল থাকে একই রকম, একরকম, আর রুটিন থাকে একরকম, আর ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের পড়াশোনার রুটিন থাকে একই একই রকম। আমি স্কুল কলেজে থাকতে অনেক পড়াশোনা করেছি, ভার্সিটিতে থাকতে একেবারেই উল্টা, একেবারেই পড়াশোনা করি নাই। সো আমার এক্সপিরিয়েন্স শুনে লাভ নাই, আপনি আপনার লাইফস্টাইল অনুযায়ী ডিসিশন নেবেন যে আপনার পক্ষে ম্যাক্সিমাম কত ঘন্টা পড়াশোনা করা পসিবল, ঠিক ততটাই করবেন, ঠিক আছে? আরেকজনের এক্সপিরিয়েন্স শুনে এটাতে আসলে খুব বেশি মোটিভেটেড হওয়ার সুযোগ নাই। আপনি আপনার সিচুয়েশন অনুযায়ী, আপনার ডেইলি রুটিন অনুযায়ী, আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী আপনি যেটুকু পড়াশোনা করতে পারেন, আপনার পক্ষে যতটা বেশি করা যায় ততটা বেশিই করবেন। ওকে, <laughs> এটা হচ্ছে আমার সাজেশন। যাই হোক, এই সুন্দর লাল গোল্ডেন থ্রি পিসটা যার লাগবে, এটা লাল না, লাল না, এটা মেরুন, মেরুন, খুব সুন্দর একটা থ্রি পিস। আমি মেরুন অলরেডি বানিয়েছি, দেখেছেন না? আমি মেরুন অলরেডি বানিয়েছি, এত সুন্দর লাগে পরলে, পরে কুর্তি হিসেবেও পরা যায়, কুর্তি হিসেবেও পরা যায়। এই থ্রি পিসগুলো মিস করবেন না, জাস্ট হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এটা হচ্ছে লাল এবং বিস্কিট কালারের মধ্যে সুন্দর করে করা, লাল না মেরুন, বারবার একই ভুল করছি, it's maroon, it's maroon, ভীষণ সুন্দর কালার মেরুন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপরে আমার অ্যানাদার পছন্দের একটা দেখাই, এটা আমি অনেক আগেই ব্যবহার করেছি। হ্যাঁ, এই থ্রি পিসটা দেখেন, এই থ্রি পিসটা দেখেন ভাই, এটা এটা জাস্ট এটা জাস্ট যার লাগবে সে নিয়েই নিবে, মানে এটা কোনো কথা নাই। এটা যে আমার পছন্দ হবে এটা আমাকে যারা চেনে তারা তো জানবেই, because ash black হচ্ছে আমার কলিজা কালার, মানে অ্যাশ ব্ল্যাক হচ্ছে আমি চোখ বন্ধ করে পছন্দ করি। সো আপনারা যারা অ্যাশ ব্ল্যাকের ফ্যান আছেন, এটা ভীষণ ক্লাসি, ভীষণ ইউনিক, এবং এটার টেক্সচারটা দেখেন, এটা সব কিছু মিলায় পুরো অন্যরকম লুক দেয়। একটু যদি ব্ল্যাক বাটন দিয়ে বানান এটা খুবই সুন্দর লাগবে। বাজেট ফ্রেন্ডলি ড্রেস হলেই যে বাইরে পরা যাবে না বা গর্জিয়াস করে বানানো যাবে না, এটা কিন্তু ট্রু না। বিশেষ করে যারা স্টুডেন্ট আপুরা আছেন বা ডেইলি অফিস গোয়িং আপুরা আছেন, তাদের প্রচুর বাইরে যেতে হয়, অথবা যারা ডেইলি বাইরে বিভিন্ন কাজে যান প্রচুর বাইরে যেতে হয়, তাদের জন্য কিন্তু বাজেট ফ্রেন্ডলি ড্রেসটাই কিন্তু আমাদের দেশের সবচেয়ে বেশি দরকার। যেটা হচ্ছে আপনি বাজেটের মধ্যে একটা স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা সব জায়গায় পরে যেতে পারবেন, স্ট্যান্ডার্ড লুকে থাকবে, মার্জিত লুকে থাকবে। এটা জাস্ট ওয়াও, ওকে, এটা জাস্ট ওয়াও, এটা নিয়ে নিতে হবে। এবং এটার সাথে প্যান্টের কন্ট্রাস্ট হচ্ছে রেড, এটা হচ্ছে ওড়না, ভীষণ সুন্দর লাল কালো গঙ্গা যমুনায় ওড়না পেয়ে যাচ্ছেন ড্রেসটা এটা, এবং এটা হচ্ছে রেড কালারের প্যান্ট। আজকে ডিসকাউন্ট লাইভ থেকে যদি মিস করেন তাহলে আসলে বলার কিছু নাই, ডিসকাউন্ট লাইভ থেকে মিস করেন না। এক হাজার পঞ্চাশ টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। গত কয়েকদিন আগেও যারা এই ড্রেসগুলো নিয়েছে তারা লিটারেলি আমাকে বকা দিবে যে আপু আপনি কেন ডিসকাউন্ট দিচ্ছেন, কিন্তু বিশ্বাস করেন এক পিস করে আছে, সো এক পিস করে যে আপুরা নিতে চায় তাদেরকে নিয়ে নিতে দেন। হ্যাঁ, রাগ করেন না আপনারা যারা অলরেডি নিয়েছেন, এক পিস করে যেহেতু আছে, যে আপুরা নিয়ে নিতে চায় ডিসকাউন্টে নিয়ে নিতে দেন, কারণ হচ্ছে এটাতে আমারও লাভ হবে, আপুদেরও লাভ হবে, আমার হচ্ছে স্টকটা ক্লিয়ার হয়ে যাবে, আপুদের হচ্ছে একটা সুন্দর প্রাইজে পেয়ে যাচ্ছে। এটুকুই, এক পিস করেই তো আছে, সো এইটুকু আমরা কনসিডার করি। হ্যাঁ, এটুকু আমরা কনসিডার করি। ওকে, তোমার উপদেশ আসলেই ভালো লাগে। কি সে আমি উপদেশ দেওয়ার যোগ্যই না আপু, বাট যেহেতু আপু আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে বললো তাই জন্য বললাম আর কি। আচ্ছা, এটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর হট পিঙ্ক ম্যাজেন্ডা। আমার এই কালার, এই কালার আমার না, আমি ক্লাস ইন্টার পর্যন্ত, ইন্টার পর্যন্ত আমার সব জামা মনে হয় ছিল এই কালার। এসএসসি এইচএসসি সব জামা ছিল আমার হট পিঙ্ক কালার, অলমোস্ট সব ব্ল্যাক আর হট পিঙ্ক, ব্ল্যাক আর হট পিঙ্ক। মানে আমি এই কালার জীবনে এত পরছি, এত পরছি, এত পরছি যে এখন আমার শাড়িও এখন স্টিল now আমার শাড়ি সব এই কালার। হ্যাঁ, মানে অদ্ভুত। এইটার সাথে কম্বিনেশন পেয়ে যাচ্ছেন সুন্দর। আপু এগুলোকে না আপু এগুলা ড্রাই ওয়াশ করতে হবে না, এগুলো একদম রেগুলার ওয়াশ করতে পারবেন। ড্রাই ওয়াশ করলে সেটা তো ভিন্ন বিষয়, ভালো থাকে প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্টই ভালো থাকে ড্রাই ওয়াশ করলে, একদম নতুনের মতো থাকে। কিন্তু এগুলো একদম বাসায় ওয়াশ করতে পারবেন, শুধু ইনস্ট্যান্ট ওয়াশ করে নেবেন, তাহলে বছরকে বছর পরা যাবে।
এই থ্রি পিসটাও সুন্দর, বিস্কিট কালার নুট কালারের সাথে কম্বিনেশন, নুট কালারের সাথে কম্বিনেশন যে কোনো কিছু দেখলেই আমার ভাল লাগে, বুঝছেন, মানে সব আমার নিয়ে নিতে মন চায়। এটাও ভীষণ সুন্দর একটা থ্রি পিস, যার পছন্দ হয়েছে ডিসকাউন্ট প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে চটপট করে নিয়ে নিন, এটা মিস করেন না। খুব সুন্দর একটা খুব সুন্দর একটা টেক্সচারে পাচ্ছেন, হট পিঙ্কের উপরে গোল্ডেন কাজ করা। Okay, blue colour, another blue. আজকে শুরু করেছি ব্লু দিয়ে, শেষ করব ব্লু দিয়ে, এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। দেখেন এটা খুবই গর্জিয়াস লুকের, এটা খুবই গর্জিয়াস লুকের, এটা খুবই পপুলার একটা প্রিন্ট, এটা খুবই সবার পছন্দের একটা প্রিন্ট, এটা খুবই পপুলার এবং পছন্দের একটা প্রিন্ট। ড্রেসটা আগে দেখে নেন, ড্রেসটা বানানোর পরেই যে এই টাইপের লুক আসবে বানানোর পরে। ওকে, এই টাইপের একটা লুক আসবে, খুব সুন্দর। এবং এটার সাথে ওড়নার কম্বিনেশনও দেখেন, এই যে অলিভ কালারের কাজ করা আছে, ব্লু অলিভ দিয়ে হচ্ছে এটার ওড়নাটা করা হয়েছে, ব্লু অলিভ দিয়ে ওড়নাটা করা হয়েছে। এটা হচ্ছে ড্রেস ওড়না, ড্রেস ওড়না, ঠিক আছে। এবং প্যান্টের কাপড়টা দেখে নিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়। যার পছন্দ হয়েছে ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, মিস করা যাবে না। ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট লাইভ থেকে, ঝটপট করে নিয়ে নিতে হবে। এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ঝটপট করে। এগুলো এক পিস করেই আছে, যার যেটা লাগবে একটু চট করে নিয়ে নিন, একটু চট করে নিয়ে নিন। ওকে, এটা খুব সুন্দর ব্লু এর উপরে blue olive, blue olive, olive combination, nude colour combination, এগুলো must have combination, must have combination. So এই ছিল আমাদের আজকে ডিসকাউন্ট থ্রি পিসের লাইভ। এগুলো এক পিস করেই আছে, আমি বারবার বলে দিয়েছি। যার যেটা লাগবে একটু ঝটপট করে ইনবক্স করে দিবেন, ঠিকানা নাম্বার সমেত ইনবক্স করে দিবেন, আর ডেলিভারি হয়ে যাবে দ্রুতই। ঢাকা সারা সারা বাংলাদেশে হচ্ছে আমাদের পাঠাবে, ক্যাশ অন ডেলিভারি হয়ে যায়, একদম সিম্পল। সো জাস্ট শিওর হয়ে অর্ডারটা করবেন যাতে কোনো ঝামেলা না হয়। যেহেতু এগুলো এক পিস করেই আছে, I am sure কেউ না কেউ তো নিয়ে নিতেই চাইবে। সো এমন যেন না হয় যে আপনি বুকিং করার পরে কোনো ইস্যু ক্রিয়েট হচ্ছে। সো একটু শিওর হয়ে তারপরে হচ্ছে কনফার্ম করবেন। আচ্ছা আপু, তুমি কি জানো অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো কেন এত দামি? পাকিস্তানি ড্রেসগুলো ড্রাই ওয়াশ লেখা থাকে। হ্যাঁ, প্রথমত হচ্ছে পাকিস্তানি ড্রেসগুলো এত দামি কারণ হচ্ছে আমরা ওখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। ওগুলো যদি আমাদের দেশে হতো তাহলে হচ্ছে অনেক কমে হতো। ধরেন আমাদের দেশে যে জিনিসগুলো হয়, যেমন ধরেন আমাদের দেশে জামদানি হয়, আমরা যে প্রাইসে পাই, ইন্ডিয়াতে জামদানি তার তিন গুণ প্রাইসে কিনতে হয়, তাই না? সো এটাই হচ্ছে একটা ব্যাপার। প্রথম কারণ হচ্ছে আমাদেরকে এক্সপোর্ট করে নিয়ে আসতে হয়, ইম্পোর্ট করে নিয়ে আসতে হয়, ঠিক আছে? সো ইম্পোর্টের পরে যেটা করতে হয় যে আমাদের যে কাজ থাকে, কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে ড্রাই ওয়াশে দিতে হয়। ওখানে হচ্ছে প্রচুর জারদৌজি কাজ থাকে, এমব্রয়ডারির কাজ থাকে। জারদৌজি বা এমব্রয়ডারির কাজ আপনি বাসায় ওয়াশ করতে পারবেন না, সেটা দেশি হোক বা বাইরের হোক। সো এই জন্য ওগুলো ড্রাই ওয়াশ করতে হয়। আর বিশেষ করে বেশিরভাগ ড্রেসই থাকে ওদের অর্গানজার উপরে। হ্যাঁ, সেটা রিজনেবল অর্গানজা হোক বা প্রিমিয়াম অর্গানজা হোক, অর্গানজাও হচ্ছে আপনি বাসায় ওয়াশ করতে পারবেন না, ফেসে যাবে। পাতলা পাতলা ম্যাটেরিয়ালের উপরেও হচ্ছে ওরা অর্গা মানে জারদৌজি, এমব্রয়ডারি এ ধরনের, তারপর স্টোনের কাজ করে, যেগুলো আসলে পানি দিয়ে ওয়াশ করা যাবে না, যেগুলো আপনাকে ড্রাই ওয়াশই করতে হবে, এটা হচ্ছে বিষয়। আর যেটা পাকিস্তানি লোন থাকে সেটা তো আপনি বাসায় ব্যবহার করতেই পারেন, মানে বাসায় ওয়াশ করতে পারেন। পাকিস্তানি লোন কিন্তু বাসায় ওয়াশেবল, সেটা ড্রাই ওয়াশ করতে হয় না। ওকে, সো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। টাটা।